আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে বাবা একটু এদিকে চাপটা বসা যায় না বাবা, কষ্ট হলে একটু পায়ে ধরলাম, এদিকে একটু আসেন, এদিকে আসেন। মুরব্বী আপনাদের আসলে বলা যায় না, তারপরে বলতেছি একটু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মাজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা। সবাই জবানটা খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু মোহাব্বতে ডাক দেন, অনেক রাত্রি হয়েছে, আল্লাহর কথা কোরআন শরীফে আছে ডাকার জন্য। মাগরিবের আগে আসছি আমি এই এলাকায়, আল্লাহ পাক আনছে আপনাদের দোয়ায়। ওয়াজ শুনে আসলাম রাতের মধ্যে, আমি ঘুমাই নাই। আল্লাহকে ডাকা যাবে না, জিকির করা যাবে না, কোরআনে কোথাও লেখা নাই। একটু বললেন না, মিথ্যা বলতেছি? আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে বলেন, এই মুসলমান আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমার দিকে রুজু হয়ে যাও, আমি মাওলা তোমাকে স্মরণ করব। চিল্লা এখন মারহাবা। এক লক্ষ মানুষে যদি আপনার স্মরণ করে, আল্লাহ যদি স্মরণ না করে লাভ হবে? আর আল্লাহ যদি স্মরণ করে, পৃথিবীর কেউ যদি আপনার স্মরণ না করে ক্ষতি হবে? তাহলে একটু জবান দিছে কে? বাজান পায়ে হাত রাখলাম, কে জবান দিছে জোরে কন? যার জবান নাই তার কাছে দাবি নাই, যার জবানটা আছে সে জোরে বলেন কে? একটু আল্লাহকে ডাকেন, আল্লাহ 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 রহমান আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহ। খুলেন মুখ খুলেন জোরে, আল্লাহ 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 আল্লাহ, মারহাবা, আল্লাহ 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 হো আল্লাহ রহমান আল্লাহ কর সাধনা আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নামে এতই মধু, মাওলার প্রেমে এত মধু, খুঁজা কেন দেখো না আল্লাহ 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 হু আল্লাহ রহমান আল্লাহ কর সাধনা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই না মেতে তুই মধু জাকির রে কই রসে জাদু, এই নাম পড়লে পাবি তুমি আল্লাহর প্রেমে দেবানা আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ হো আল্লাহ রহমান আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ রে নাম আল্লাহ কর সাধনা আল্লাহ আল্লাহ। এই নাম জপলে বাবার তুই অমূল্য ধন হইল গোপনে প্রেমেতে আস গো সোনা নবী আমার মুস্তাফা। আল্লাহ আল্লাহ মারহাবা মাশাআল্লাহ আল্লাহ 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 হো আল্লাহ মন আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেবানেশে এই বাবু নাই আমার মন মদিনায় যাব কেমন, মদিনায় যাব কেমন। আল্লাহ আল্লাহ। দেবানিশে এই বাবু না, দেবানিশে এই বাবু নাই আমার মন মদিনায় যাব কেমন, মদিনায় যাব কেমন। আল্লাহ বলেন। মদিনার পাথর গোদলে মাগব চোখে সুরমা বলি গো, মদিনার পাথর গোদলে এই আমি মাগব চোখে সুরমা বলি গো, খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নয়ন মদিনায় যাব মোহন। আল্লাহ আল্লাহ জোরে লা লা আল্লাহ আল্লাহ আল্লাহ। দেবানিশে এই বাবু নতুর দেবানিশে এই বাবু নাই আসে কেরমান মদিনায় যাব কেমন। ওই আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মদিনার পশু গো পাখি গায়র নবীর জন্মে জড়াইছে আখি। মদিনার পশু গো পাখি এ বাজ নবীর জন্য জড়াইল আখি। কান্দিয়া কান্দিয়া গো তোরা ধোলাই লোটাইছে মদিনায় যাব কেমন, ও মদিনায় যাব কেমন। আল্লাহ জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। দেবানিশে এই বাবুনায় আশেকের মনে মদিনায় যাব কেমন। ও আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব রাগ পাইছেন নাকি? এটা কার নাম? আল্লাহর সাড়ে চারি হাজার নাম আছে। ওয়াজ করার সময় আমার নাই। আমার তিন নাম্বার বক্তা দিছিল আমার এই এই আজকের এই সভায়। আল্লাহ তিন নাম্বার নাম ফেলাইছে। নসিবে যা আছে তাই সেন হবে, কি বলেন? কথা বলার আসলে ইচ্ছা ছিল না, কিন্তু আমিও তো একজন গুরুধরা মানুষ তো, যার কারণে গুরুদের সাথে ত্রুটি করার জীবনে ইচ্ছা নাই। বন্ধু মুসলমান, একটু সময় দিবেন তো আমার নাকি? পাঁচ দশ মিনিট। আমার যে বাবা যেটা রাগ করতেছে যে ফজর পড়া হবে না। বন্ধু মুসলমান, এ বাবারা আমার খেয়াল পেশ করেন, অল্প সময়।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন,
যিকরুল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরটার কথা বারে বারে আসছে, নামাজের কথা আসছে, জিকিরের কথা দুইশত দুইশোর বেশি আছে জিকিরের কথা। জোরে কোন মারহাবা।
এই মুসলমান ভাইরা আমার, গুদুওয়াল আসল।
রসুল বলেছেন, আল্লাহ কোরআন পাকে বলেছেন, সকাল এবং বিকাল আমি মাওলাকে স্মরণ করো। সকালে ডাকো এবং বিকালেও বাদ মাগরিব আমাকে ডাকো। আমাকে ডেকে ডেকে সকল মানুষগুলি আমার পিয়ারা হয়েছে। জোরে কোন মারহাবা। তাহলে জিকির করলে আপনি আমার ফকির কয়, জিকির করে ফকিরেরা, ভালো মানুষে বিআইপি লোকেরা জিকির করে না। কথা কন না কে? শোনেন বাবা, আপনি বিতর্কে আমি যাব না। কোরআন শরীফে জিকিরের কথা আছে, আমি তাই বলতেছি, খুঁজে খুঁজে দেখবার কবাই। বন্ধু মুসলমান, জেকের কেন করবেন না? জেকের যারা করে, রসুল বলেছে যারা জেকের করতে করতে জিহ্বা তরুতাজা রাখবে, কাল কিয়ামতের ময়দানে
আল্লাহর কসম ওই সকল
জিকরুল্লাহ জিকিরকারীদের দিলটা জিন্দা থাকবে। ওদের জিকির করতে করতে মাওলাকে রাজি করে ফেলেছে। ওই মানুষগুলো জিকিরের কারণে আল্লাহ চিহ্নিত করবে, এরা দুনিয়াতে আমার পাগল ছিল। মারহাবা।
এই মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ জিকিরের কথা বলেছেন, আপনি জিকির করবেন।
নামাজ ও জিকির এটাও আমি জানি, স্বীকার করি, কিন্তু নামাজ পড়ে জিকির করলে দিল জিন্দা হয় না। কিন্তু মোরাকাবায় বসে মহাসারা করে কলবটা জিন্দা করার জন্য জিকির করতে হবে। বন্ধু মুসলমান, মাথার থেকে পা পর্যন্ত দশটা লতিবা আছে, বান্ধুদের দুই আঙ্গুল নিচে কালবে লতিবা।
মুসলমান ভাইরা আমার, রসুল বলে দিয়েছেন, এই গোস্তের টুকরাটা যদি তোমার ভালো হয়ে যায়, এই গোস্তের টুকরাটা যদি
তোমার সতেজ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, পুষ্পটিত হয়ে যায়, সারা দেহ গোস্তটা তোমার ভালো হয়ে গেছে।